রাজকুমারী এলিনা ছিল সুন্দরী ও বুদ্ধিমতী। তার দেশের প্রজা তাকে বিশেষ ভালোবাসত। একদিন রাজমহলের বাগানে সে ছোট একটি ছায়া দেখল, যা ছিল একটি ক্ষীণ ও দুর্বল পাখি। এলিনা তার হাত দিয়ে পাখিটিকে ধরে ভালো খাবার দিয়ে দেখাশোনা করল। পাখি তার কথাগুলো বুঝতে পারল না, তবে এলিনার হৃদয়ের ভালোবাসা তার মন ছুঁয়ে গেল। প্রতিদিন রাজকুমারী নতুন কিছু শিখতে চাইত। তার চিন্তা শুধু রাজনীতি বা রাজ্যশাসন নয়, বরং প্রজাদের সুখ ও শান্তি কেমন নিশ্চিত করা যায় তা নিয়েছিল। একদিন সে বাগানে হাঁটতে গিয়ে একটি ছোট্ট বাচ্চাকে আবিষ্কার করল, যিনি ভয় পেয়ে কেঁদেছিল। এলিনা ধীরে ধীরে তার পাশে বসল, হাত দিয়ে তার চোখের জল মুছল এবং আশ্বাস দিল যে সব ঠিক হয়ে যাবে। বাচ্চাটি ধীরে ধীরে শান্ত হল এবং রাজকুমারীর কাছে আলাপ করতে শুরু করল। এলিনার সদয় হৃদয় ও বুদ্ধিমত্তা দেখে রাজপ্রজা আরও বেশি অনুপ্রাণিত হল। তারা শিখল যে সত্যিকার রাজকুমারী শুধু রাজকাঠিন্য নয়, বরং ভালোবাসা, সহানুভূতি এবং সাহসিকতার প্রতীক।